আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী নয়কামতা ফকির বাড়ির বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিল কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে গ্রামের সকলে মিলে তা আলোচনার মাধ্যমে তা পূর্ব পরিকল্পনা করে থাকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন তুমি।
ঐতিহ্যবাহী নয়কামতা ফকির বাড়ির মাহফিল উনিশশো উনআশি সাল থেকে সলিমুদ্দিন ফকির সাহেবের হাত ধরে এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সূচনা হয়। আল্লাহর ওপর ভরসা করে রোগ নিরাময়ের উদ্দেশ্যে মরহুম সলিমুদ্দিন ফকির সাহেব সকল মানুষদের সেবা দিয়েছিলেন। মরহুম সলিমুদ্দিন ফকির সাহেবের ধারাবাহিকতায় তার বংশ পরম্পরায় এখনও সেই প্রথাটি চালু রয়েছে। সকলের সহযোগিতাক্রমে এই উরুজ ও দোয়ার মাহফিলটি প্রতি বছরের বাংলা মাঘ মাসের একুশ তারিখ অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মাহফিলটিতে অংশগ্রহণ করে থাকে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশ বিদেশ থেকে মাহফিলে সবাই সহযোগিতা করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নয়কামতা গ্রামবাসী, আজকে এই আব্দুল সলিমুদ্দিন ফকিরের মাহফিল ছেচল্লিশতম মাহফিল চলছে, পরিচালনা করতেছে আমাদের গ্রামবাসী।
মাহফিল খুব ভালো ভালো হইতেছে, ভালো লাগতেছে। আজকে ছেচল্লিশ বছর যাবৎ এই মাহফিল চলতেছে, ইনশাল্লাহ মাহফিল খুব ভালো চলতেছে।
আমার কাছে আমার সাথে সারাদিন মাহফিলে ছিল।
মহিলার প্যান্ডেলেও একটা কালেকশন করেন, মা বোনদের থেকে একটা কালেকশন করেন যারা আছেন।
এবছর জুবাইর কাকারে খুব মিস করতেছি।
মাহফিলকে কেন্দ্র করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মাহফিলে খাদ্য সামগ্রী এবং কি হরেক রকমের দোকানপাট দিয়ে থাকে।
আল্লাহ মেহেরবানি করে উসিলা খাবার উসিলা করে মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। আল্লাহ মেহেরবানি করে খাবার উসিলা বানিয়ে তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে রহমত আর বরকত দান করে দাও।
দোয়ার শেষে সকলের সহযোগিতার মাধ্যমে মাহফিল শেষে সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।